আজ থেকে একশত শত দুই বছর পর যখন গাজাবা ফেলিস্তিনের ইতিহাস লেখা হবে যখন এই অভিশপ্ত হায়নাদের এই নির্মমতার চিত্র ইতিহাসের পাতায় তুলে ধরা হবে তখন আপনি আমিও কাঠগান আসামি থাকব কারণ তখনকার মানুষেরা তখনকার জেনারেশনের আলোচনা করবে তখন পৃথিবীতে যে শত শত কোটি মানুষ বসবাস করেছিল সে মানুষগুলো কিভাবে এতগুলো মানুষের সামনে পৃথিবীর একটা মধ্যে এইভাবে মানুষকে চালানো হয়েছে হয়েছে নির্মমতা করা শিশুদের সামনে বাবা বাবা করা হয়েছে মার সামনে শিশুদেরকে টুকরা টুকরো করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী একশো দুইশো বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে আসামের কাঠগড়ায় আমরা সবাইকে দাঁড়াতে হবে আমরা বড় বেশি কঠিন বেদনাদায়ক অত্যন্ত ব্যথাতুর সময় আমরা পার করছি মুসলমানরা একদিকে মানব ইতিহাসের সবচেয়ে বড় বরচিত হত্যাযোগ্য গণহত্যা চলছে দিন দুপুরে বিশ্বের শত শত কোটি মানুষের সামনে ফিলিস্তিনের গাজায় আর সেখানে মানবতা এমন ভাবে হচ্ছে ঝড় তুফানে আমরা গাছের পাতা উড়ে যেতে দেখি সেখানে বোমার আঘাতে মানুষের দেহ আকাশে উড়ে যেতে আমরা দেখেছি প্রিয় ভাইরা আজকের বিশ্বকে বলা হয় সভ্য পৃথিবী আজকের পৃথিবীকে বলা হয় নাকি মানবিক পৃথিবী আজকের পৃথিবীর সভ্যতা এবং মানবিকতার ধ্বজাধারে যা ধারণকারী যারা তাদের মুখোশ তাদের আসল রূপ তাদের আসল চেহারা চরিত্র আজ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে গাজায় প্রতিনিয়ত শিশু হত্যা চলছে ফিলিস্তিনের ভিডিও গুলো দেখবার মতো অবস্থা নাই একটু আগে একটা ভিডিও দেখছিলাম আল্লাহ আমাকে একটা বাচ্চা দিয়েছেন আট দশ বছরের আট দশ বছরের একটা ছেলে পাঁচ ছ বছরের একটা ছেলেকে ছোট ভাইকে বড় ভাই সান্ত্বনা দিচ্ছে মাথার উপরে হাত বোলাচ্ছে ছোট ভাই বড় ভাইয়ের কোলে মাথাটা রেখে চোখের পানি ফেলছে অঝরে কাঁদছে কারণ তাদের বাবা মাকে শহীদ করে দেওয়া হয়েছে বড় ভাইটা ছোট ভাইয়ের মাথার উপর হাত বোলাচ্ছে আর তাকে সান্তনা দেওয়ার চেষ্টা করছে ব্যর্থ চেষ্টা শত সহস্র শিশু আজ এতিম হয়েছে শত সহস্র মা বাবার বুক আজ খালি হচ্ছে যারা নারী অধিকার নিয়ে পান থেকে চুন খসলেই চিৎকার চেঁচামেচি করে সেই মানুষগুলো আজ পাথর হয়ে গেছে তাদের চোখের সামনে শত সহস্র মা বোনকে আজ খুন করা হচ্ছে প্রেগনেন্ট মহিলাদেরকে রেখে সেই হসপিটাল বম্পিং করে উড়িয়ে দেওয়া হচ্ছে আজ সেখানে শিশুদের আর্থনাদে আকাশ পাতাল ভারী হয়ে উঠেছে কোন স্থাপনার সেখানে বাকি নাই যেটা ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হয়নি ওপর থেকে ড্রোন শট নেওয়ার ছবি দেখলে ভাবতে কষ্ট হয় বিশ্বাস করতে কষ্ট হয় একটা শহর একটা জনপদকে এইভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায় সবচেয়ে অবাক করা বিষয় হলো এই হায়ানারা এই অভিশপ্ত ইয়াহুদিরা এদের সবচেয়ে বেশি সমর্থন প্রকাশ্যরী বালকে যারা করে তারাই আমাদেরকে সবচেয়ে বেশি সকাল বিকাল মানবতার সবক শুনাইতে আসে প্রিয় ভাইরা আমার আজ পৃথিবীর তথাকথিত সভ্য তথাকথিত উন্নত দেশগুলো প্রকাশ্য দিবালকে এই অভিশপ্ত দেশকে তারা সমর্থন করছে যারা মুসলমানদেরকে তাদের ভূখণ্ডে যুগ যুগ ধরে আজ খুন করে আসছে তাদের রক্ত নিয়ে হোলি খেলা মেতে উঠেছে আজ সেখানে মানবতার মানবতার চিৎকারে আত্মচিৎকারে আকাশ পাতাল ভারী হয়ে উঠছে আজ থেকে এক দুই বছর পর যখন গাজা বা ফিলিস্তিনের ইতিহাস লেখা হবে যখন এই অভিশপ্ত হায়নাদের এই নির্মমতার চিত্র ইতিহাসের পাতায় তুলে ধরা হবে তখন আপনি আমিও কাটগড়া আসামি থাকবো কারণ তখনকার মানুষেরা তখনকার জেনারেশনের আলোচনা করবে তখন পৃথিবীতে যে শত শত কোটি মানুষ বসবাস করেছিল সে মানুষগুলো কিভাবে এতগুলো মানুষের সামনে পৃথিবীর ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে এইভাবে মানুষকে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতা করা হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদেরকে টুকরা টুকরো করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী একশো দুইশো বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে আসামির কাঠগোড়ায় আমরা সবাইকে দাঁড়াতে হবে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই হে আল্লাহ আপনি আমাদের অক্ষমতাকে মাফ করে দিন আমাদেরকে আপনি সক্ষমতা দান করুন মুসলমান দেশগুলোর যারা তথা তথাকথিত নেতা হিসেবে দায়িত্ব পালন করছে আল্লাহ আপনি তাদের চেতনা বৃদ্ধি করে দিন তাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দান করুন তাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার ফিলিস্তিনি ইস্যুতে আমার তিনটি কারণে অনেক বেশি অনুতাপ হয় আফসুস হয় আক্ষেপ হয় প্রথমত সারা বিশ্বের মুসলমান দেশগুলো তো বটেই অনেক অমুসলিম দেশেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত ফিলিস্তিনিদের সমর্থনে তারা রাস্তা বের হয়েছে প্রতিবাদ করেছে তাদের কষ্ট লাগার কথা তারা প্রকাশ করেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ এ দেশের মানুষের মধ্যে ধর্মীয় আবেগ অনেক বেশি আমরা অন্যের কষ্ট এভাবে দেখতে পারি না এত সত্ত্বেও এই দেশে আজও পর্যন্ত ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা প্রকাশ করে একটি উল্লেখযোগ্য লক্ষ লক্ষ মানুষের কোন কোনো পর্যন্ত আমার লজ্জা হয় হয় কষ্ট আলাদা আলাদা ব্যানার নিয়ে দু চার দশ হাজার মানুষ নিয়ে তারা প্রতিবাদ করে এটাকে ফিলিস্তিনিদের সমর্থন নাকি নিজের দলীয় প্রচারণা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমরা ফিলিস্তিনি ইস্যুতে সকল দল মত চিন্তা দর্শনের ঊর্ধ্বে উঠে মানবিকতার জায়গা থেকে সবাই এক কাতারে দাঁড়িয়ে একটি বারের জন্য বিশ্বকে আমরা জানিয়ে দিতে পারি বাংলাদেশের মানুষজন আমরা ফিলিস্তিনি মাজদ মানুষদের সাথে আছি